আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। নিয়োগ প্রকাশের তারিখ পাঁচ ডিসেম্বর। পদের সংখ্যা আটত্রিশ জন। চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হবে আট ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে, আবেদনের শেষ তারিখ উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা। পদের নাম ইউডিএ, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অনন্য যোগ্যতা এক বছরের অভিজ্ঞতা। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে একুশটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অনন্য যোগ্যতা ইংরেজি টাইপে মিনিটে পঁয়ত্রিশ শব্দ গতি ও বাংলায় পঁচিশ শব্দ লেখনের গতি। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। অনন্য যোগ্যতা হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার অগ্রাধিকার পাবেন। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা পাঁচটি। অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম প্লাম্বিং হেল্পার, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পদের নাম মালি, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।